চুয়াডাঙ্গা জেলা ইটভাটা মালিক সমিতির উদ্যোগে চুয়াডাঙ্গা সদর উপজেলায় অবস্থিত ১৮টি ইটভাটার মালিক ও শ্রমিক চুয়াডাঙ্গায় বিক্ষোভ সমাবেশ করেছে। বর্তমান পরিস্থিতিতে পরিবেশ দূষণ রোধে জেলা প্রশাসকের উদ্যোগে জেলায় বিভিন্ন ইটভাটায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে আসছে।
আমাদের প্রধান উপদেষ্টা যে কথা বলতেছেন যে জিরোতে নিয়ে আনবে, বেকারত্ব জিরোতে নিয়ে আনবে, এটা কি হলো? আরো বেকার বেকার তৈরি হয়ে গেল। এগুলো তো হলো না, এ তো আরো বেকার তৈরি করলো।
তাহলে মূলত
এগুলো কি করবে? এর মধ্যে কিছু অংশ চলে যাবে চোর ডাকাত ছিনতাইকারী হিসাবে, কারণ ম্যাক্সিমাম ভাটা মালিক, ভাটা শ্রমিকদের আপনার হলো কিস্তি লোন আছে। এই কিস্তি লোন কালকে থেকে আর এরা দিতে পারবে না, তখন কি করবে? কি করবে বলেন, এরা কি করবে?
তাহলে সরকার যে ভূমিকা নিচ্ছে, এই ভূমিকাটা কি একেবারেই সঠিক নয়?
অযৌক্তিক, অযৌক্তিক, অযৌক্তিক।
অযৌক্তিক।
এটা যদি আমরা যেটুকু দূষণ করতেছি, এটা আরো উন্নত প্রযুক্তি দিয়ে এই দূষণ আরো রোধ করা সম্ভব।
চুয়াডাঙ্গা জেলাতেই শুধু ভ্রাম্যমাণ আদালতই হচ্ছে না, কিছু কিছু ইটভাটা বন্ধের নির্দেশনাও দেয়া হয়েছে। সরকারের এই নির্দেশনাকে অযৌক্তিক বলে দাবি করেন ইটভাটার মালিক ও শ্রমিকরা। দেশের অবকাঠামো নির্মাণ কাজের জন্য ইটভাটার বিকল্প নেই বলেও তারা দাবি করেন। ইটভাটা বন্ধ হয়ে গেলে অনেক শ্রমিক তাদের ঋণের দায় ঘোচাতে ছিনতাইয়ের পথে নামতে পারে বলেও জানান ইটভাটার মালিকেরা।
লাইসেন্স রিনিউ করার ক্ষেত্রে যে আইন করা হয়েছে, হ্যাঁ, আমি একটা জায়গার উদাহরণ দিয়ে বলতে চাই, সেটা হচ্ছে ভালাইপুর। আজ থেকে 30 বছর আগে কোনো জনপদ ছিল না, সেখানে তিনটা ব্রিকফিল্ড হওয়ার কারণে ওখানে তোমার একটা জনপদ, একটা বাজার কেন্দ্রিক ব্যবস্থা গড়ে উঠেছে। এখন এটা কোনো টঙের দোকান নয় যে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করব এবং সেটা আমরা নিয়ে যেতে পারবো। এটা একটা শিল্প, চেষ্টা করলে আমরা অল্প সময়ের মধ্যে এটাতে স্থানান্তরিত করতে পারবো না। যার কারণে আমরা বলেছি, আমাদের যদি ভাটা বন্ধ করতেই হয় একান্ত, তাহলে আমাদেরকে একটা ক্ষতিপূরণ দিয়ে করতে হবে এবং এই শ্রমিক ভাইদেরকে একটা পুনর্বাসনের চেষ্টা করতে হবে।
আমি লাইসেন্স নবায়নের কথা
আর লাইসেন্স নবায়নের ক্ষেত্রে ডিসি মহোদয় এবং সরকার যে নীতিমালা করেছেন, আমরা ওনাদের কাছে দাবি জানিয়েছি, ওনারা এই দাবিগুলো পর্যালোচনা করবেন এবং পুনর্বিবেচনা করবেন বলে আমরা আশা করছি।
Thank you.
ইটভাটাগুলোকে টিকিয়ে রাখতে ইটভাটার মালিকেরা উপজেলা কর্মকর্তা বরাবর স্মারকলিপি পেশ করেন। সরকার যদি তাদের এই নির্দেশনা না তুলে নেন, তাহলে পরবর্তীতে তারা আবারও বিক্ষোভ করবেন বলে জানান সাংবাদিকদেরকে।
সারা বাংলাদেশের যতগুলো উপজেলা আছে, উপজেলা ওয়াইজ আজকে আমাদের বিক্ষোভ এবং একই সময়ে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এবং এই সমাবেশের পরে যদি আমাদের ন্যায্য দাবি আদায় না হয়, তাহলে পরবর্তী আবারও আমরা 11 তারিখ সারা বাংলাদেশ ব্যাপী 64 ডিস্ট্রিক্টে আমরা বিক্ষোভ এবং সমাবেশ করে ডিসি সাহেবের মাধ্যমে আবারও স্মারকলিপি প্রদান করব।
তারা স্মারকলিপি দাখিল করেছেন। তাদের এই দাখিলকৃত স্মারকলিপিটি আমি আমার মাধ্যমে তারা এটা দাখিল করেছেন। আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় উপদেষ্টা পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর এটি খুবই দ্রুত প্রেরণের ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।